আমাদের চেম্বারে আমরা এরকম কিছু পেশেন্ট পেয়ে থাকি যারা মুখের দুর্গন্ধের কারণে আমাদের কাছ থেকে স্কেলিং পলিশিং করিয়েছিলেন, কিন্তু কিছুদিন পরের থেকে তার মুখে আবার দুর্গন্ধ শুরু হয়েছে। তো মুখের দুর্গন্ধ যে শুধুমাত্র আমাদের মুখ, দাঁত কিংবা গামের জন্য অর্থাৎ মাড়ি রোগের জন্য হয়ে থাকে তা কিন্তু নয়। মুখের দুর্গন্ধ কিন্তু অনেক সিস্টেমিক ডিজিজের জন্যও হয়ে থাকে। এই সিস্টেমিক ডিজিজগুলোর মধ্যে স্পেশালি যারা ডায়াবেটিসে আক্রান্ত সেসব রোগীদের মুখে দুর্গন্ধ হতে পারে। এছাড়া কেউ যদি অন্ত্রের অর্থাৎ ইন্টেস্টাইনের রোগে আক্রান্ত থাকেন, কিংবা তিনি যদি কিডনিজনিত রোগে আক্রান্ত থাকেন, কিংবা লিভারজনিত এবং ফুসফুস রোগে আক্রান্ত থাকেন, এ কারণে কিন্তু মুখে দুর্গন্ধ হতে পারে। এছাড়া কেউ যদি ক্যান্সারের পেশেন্ট হয়ে থাকেন তার মুখ থেকেও কিন্তু দুর্গন্ধ হতে পারে। এছাড়া আরো কিছু রোগ রয়েছে যার কারণে মুখে দুর্গন্ধ হতে পারে। এর মধ্যে প্রেগনেন্সি, অর্থাৎ কোনো রোগী যদি প্রেগনেন্ট থাকেন তারও কিন্তু মুখে দুর্গন্ধ হতে পারে। এছাড়া কেউ যদি সাইনোসাইটিস রোগে আক্রান্ত থাকেন তারও কিন্তু মুখে দুর্গন্ধ হতে পারে। তাই এসব রোগে যদি আপনি আক্রান্ত হয়ে থাকেন কিংবা অলরেডি আপনি এসব রোগের জন্য ওষুধ সেবন করছেন, সেক্ষেত্রে সেসব ওষুধ আপনাকে কন্টিনিউ সেবন করতে হবে এবং কন্টিনিউ ব্যবহারের পরে আপনি আস্তে আস্তে আপনার মুখে দুর্গন্ধ চলে যাবে। এছাড়া আপনি যদি না জেনে থাকেন যে আপনি এসব রোগে আক্রান্ত, অবশ্যই একজন মেডিসিন বিশেষজ্ঞের পরামর্শ নিন এবং তার পরামর্শ আপনি চিকিৎসা করুন। যখন আপনার এই রোগগুলো কন্ট্রোল হয়ে যাবে তখনই আপনার মুখের দুর্গন্ধ দূর হয়ে যাবে। এছাড়াও আপনাকে প্রতিদিন ওরাল হাইজিন মেনটেন করতে হবে, দুই বেলা ব্রাশ করতে হবে, ফ্লসিং করতে হবে, সাথে জিহ্বা পরিষ্কার করতে হবে এবং লবণ ও গরম পানি দিয়ে কুলিকুচি করতে হবে। এরকম আরও টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।